কোথায় যাবো আমি?
মিয়া ভাই দেখো দিন এইগুলো কি?
এগুলো কি আবার? এগুলো কবর সব।
ও আ রিপন আইসিস?
আব্বা আসলাম।
আমার শরীর যা চলছে না, একটু ডাক্তারের মাক্তারের কাছে নিয়ে এসো আমার আব্বা।
এ তো আমি দেখতে পাচ্ছি আব্বা সবই। এখন আমার তো পয়সা কড়ির খুব টানাটানি, তুমি সব জানো। তারপরেও যা ছিল শেষে বুঝে ধরো তোমার দুই তিনটে ডাক্তার দেখালাম। এখন যে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো তাহলে আমার এদিক ওদিক একটু টানা হেঁচড়া করতে হবে। আমি কোনো জায়গায় একটু টাকা পয়সার ব্যবস্থা করে আসি তাহলে।
সব তো আমিও দেখছি বাপ, বুঝতে পারছি, কিন্তু শরীর আর শুনছে না বাপ। তাহলে এখন কি করা যাবে? একটু বড়টার কাছে যাও, তার তো আর টাকা পয়সার কম নেই, তার কাছে বলে দেখো আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যায় নাকি।
তাহলে তুমি বসো, সে তো কথা শোনে না, খোঁজ খবরও নেয় না। তারপরে আমি একটু মিয়া ভাইয়ের কাছে যাইয়ে দেখি।
আচ্ছা যাও, যে বলো যে বাপ পাঠাইলো, বাপের শরীর ভালো না, একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কি কয় শোনো।
তাহলে তুমি একটু বসো আব্বা, আমি মিয়া ভাইয়ের কাছ থেকে ঘুরে আসি। তারপর মিয়া ভাই যাই কোক কোক, আমি না হয় একটা ব্যবস্থা করে বিকেলে তোমার আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, যাও, যে একটু তাড়াতাড়ি এসো বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্বা। বাড়ি থাকলেই হয় এখন। ভাই কোনো মুখে যাচ্ছ নাকি তুমি?
কিরে কি মনে করে আবার? হ্যাঁ শহরে যাচ্ছি। তো অসময় আবার কি মনে করে আসলি তুই?
আমি তো তোমার কাছে আসলাম আসলাম ওই যে আব্বা তো বেশ কিছুদিন ধরে অসুস্থ।
হ্যাঁ।
আমার তো ধরো সংসার চালানো কষ্ট হয়, অভাব অভিযোগে চলি।
হুম
তারপরে ধরো আব্বা আমার কাছে থাকে, আমি যতটুক পারি যত্ন আদি করি। বেশ কিছুদিন অসুস্থ হয়েছে, আমি ছোটোখাটো ডাক্তার দেখাইছি কয়েকবার।
হুম
তা আপাতত তার শরীরটা ভালো না। তা মনে করলাম তোমার কাছে একটু যাইয়ে দেখি, তুমি যদি কয়টা দিন আব্বার একটু নিয়ে এসে রাখতে আর একটা ভালো ডাক্তার মাক্তার দেখাইতে তাহলে বোধহয় একটু কাজ হতো।
আচ্ছা রিপন, তোকে আমি একটা জিনিস বুঝাতে পারি না, আমি কিভাবে চালাই তোরা তো ভালোই জানিস। আমি আমার নিজের সংসারে চালাতে পারছি না, তো নিয়ে যাবে হ্যাঁ আমি কিভাবে টানবো? তোরা চেষ্টা কর, চিকিৎসা কর, আমার দ্বারা চিকিৎসা করা সম্ভব না। এই রিপন, যেভাবে পারিস তোরা বাপের চিকিৎসা কর, আমার দ্বারা চিকিৎসা করা সম্ভব না। আমার শহরে কাজ রয়েছে, আমার জন্য লোক বসে রয়েছে, আমি সেখানে চলে গেলাম।
ভাই তুমি যদি তাহলে কয়টা টাকাও দিতে আমার,
আরে আমার এখন কিচ্ছু করার জন্য নেই, তোরা যা পারিস কর দিনি। ঝামেলা না না, এই ঝামেলা করিস না।
কয়টা টাকা দিলেও আমি আব্বার ডাক্তারের কাছে নিয়ে যেতাম। ভাই।
তাই তো, এই তো একটা বড় সুযোগ যাচ্ছে। সারা জীবন তো রিপনই আব্বার দেখাশোনা করে, না জানি কখন রিপনের নামে আব্বা জমিগুলো লিখে দেয়। তবে আমি তো একটা মক্ষম সুযোগ পাচ্ছি, আব্বা অসুস্থ, এই সুযোগে আমি আব্বার ডাক্তার দেখানোর নাম করে দেখি আমার নামে জমিগুলো লিখিয়ে নেব। এই সুযোগ ছেড়ে দিলে তো এই সুযোগ আর পাওয়া যাবে না। যাই, আমি এখনই আব্বার ডাক্তারের কাছে নিয়ে যাই। না না, এই এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
হুম।
আব্বা আইসিস?
হ্যাঁ আব্বা আইসি। আব্বা
রিপনে পাঠালাম তোর কাছে বাজান, আমার শরীরটা যা চলছে না, একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ আব্বা, রিপন আমার কাছে গেছিল, রিপন আমার কাছে বললো, আমি তো অত গুরুত্ব দিইনি প্রথমে, যার কারণে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ
আমি শহরে গেছিলাম, শহরে সব কাজ ফেলেতে আমি চিন্তা ভাবনা করেছি আমার আব্বারাকে চিকিৎসা দিতে হবে, যার কারণে আমি ছুটে চলে আসি, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো। হ্যাঁ আব্বা, তোমার কোনো টেনশন করার দরকার নেই, আমি যখন চলে আসি তোমার কোনো টেনশন করার দরকার নেই। আব্বা তুমি এখনই চলো, এখন তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে এনো, লাঠি ধরো চলো। শরীর তো দেখছি অনেক খারাপ।
শরীর খুব খারাপ বাজান, শরীর আর চলার মতো নেই।
আব্বা টেনশন করার দরকার নেই, এখন তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
আচ্ছা
এই রিপন, রিপন,
কি রে কোন গেলি?
এই যে গেলাম একটু শহরের দিকে।
কি সমস্যা, কোনো কিছু কবি?
তোকে আর বাড়ির জমি যাতে কি ভাগ যোগ হয়ে গেছে নাকি?
কই না তো। কে
তোর বাপের দেখলাম, তোর মিয়া ভাই দেখলাম রেজিস্ট্রি অফিসে। আমি ওই যে একটু গেলাম রেজিস্ট্রি অফিসে, শুভর কাছে সেদিন জমি কিনেছি, সেই জমি রেজিস্ট্রি করার জন্য।
তাহলে কি আব্বা নিয়ে গেল মিয়া ভাই ডাক্তারের কাছে? তাহলে আব্বা কি হচ্ছে মিয়া ভাইয়ের নামে সব জমি জায়গা লিখে দিল?
ওই যে আমরা একটু রেজিস্ট্রি অফিসে গেলাম, শুভর কাছে সেদিন যে জমি কিনেছি আমি, সেই জমিটা আজকে রেজিস্ট্রি হওয়ার কথা ছিল, সেখানে গেলাম। তো রেজিস্ট্রি অফিসে ঢুকে দেখি যে তোর বাপ, তোর মিয়া ভাই দেখি যে বসে আছে। তারপর তাকে দেখে আমি একটু আগে গেলাম, যে দেখি লেখালেখি চলছে। তারপর তোর বাপের একটা টিপস হয়ে নিল। তো ডাক্তারের কাছে যদি নিয়ে যাবে তাহলে তো রেজিস্ট্রি অফিসে তো ডাক্তার দেখে না, তো রেজিস্ট্রি অফিস জমি রেজিস্ট্রি হয় মানুষ।
তাহলে বোধ হয় মিয়া ভাই ডাক্তারের কাছে নিয়ে যে এই কাজ করে। আচ্ছা তুই একটা ভালো খবর দিয়েছিস, তুই যা তাহলে আমি একটু আব্বার কাছে নিয়ে যাই।
তো দেখ বাড়িতে একটু খোঁজ খবর নিয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে। আব্বা
বাজান।
বলছি যে হচ্ছে মিয়া ভাই সেদিন তোমার ডাক্তার দেখায় নিয়ে যে কি কোনো জায়গায় নিয়ে গেল?
হ্যাঁ কেন বাপ?
ওই যে আশা পুলির সঙ্গে পথে দেখা হইলো, তা কইলো যে তোর আব্বার আর দেখলাম রেজিস্ট্রি অফিসই, তা তুমি বলে জমি জায়গা সব মিয়া ভাইয়ের নামে লিখে দিয়ে গেছে।
রেজিস্ট্রি অফিসে গেছি নাকি আমি? আমার তো ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তার দেখিয়ে তোমার মিয়া ভাই কইলে সে একটা লোন করবে নাকি, তাই আমার এক জায়গায় নিয়ে গেল, নিয়ে যেয়ে একটা টিপসই নিয়ে এসে।
আব্বা তাহলে বেকায়দা কইরাছ আব্বা, মিয়া ভাই বোধহয় জমি জায়গা সব নিয়ে নিয়ে। তাই তুই বলি আব্বা, আমি সকালবেলা যখন মিয়া ভাইয়ের কাছে যেয়ে কলাম যে আব্বার একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তার সময়ই নেই।
হ্যাঁ
বললাম আমি আবার একটু টাকা পয়সার ব্যবস্থা করতে গেছি, এসে দেখি তোমার ডাক্তারের কাছে নিয়ে চলে গিয়েছে। তাহলে এই ছিল তার মনে। আব্বা আমি একটু শুনে আসি মিয়া ভাইয়ের কাছে যে জমি জায়গা লিখে নিয়ে আস নাকি।
ও দিনি বাপ, আমি যে বুঝতে পারিনি বাজান।
আব্বা তোমার টেনশন করার দরকার নেই, ও যদি এটা করে তা ও ন্যায় নিজ্ঞা যাক, আমি তো আর জমির আশায় তোমার পুষি নেই। তুমি জন্ম দিয়েছো, তোমরা এই পর্যন্ত মানুষ করেছো, এখন আল্লাহ যেভাবে চালায় আমার, তুমি সেইভাবেই দুটো ডাইল ভাত খেয়ে বাকি জীবন পার করবা, তোমার টেনশন করার দরকার নেই আব্বা। আমি একটু মিয়া ভাইয়ের কাছে যাবো নাকি শুনতি?
যাও দিনি বাজান, শুনে এসে দিনি যদি এরকম করে তাহলে কি জন্য করলে এরকম কাজ।
তাহলে আমি একটু শুনে আসি, তাহলে আমি একটু গেলাম আব্বা। হ্যাঁ
আচ্ছা।
মিয়া ভাই, ও মিয়া ভাই, মিয়া ভাই, ও মিয়া ভাই, হ্যাঁ একটু বাইরে আইসো।
রিপন, এই সকালবেলা এসে এত চেঁচাচ্ছিস কেন?
মিয়া ভাই, তুমি বললে আব্বার কাছ থেকে জমি জাতি সব লিখে নিও, আব্বা মুরব্বী হয়ে গিয়েছে, আমি লেখাপড়া জানি না, সেই সুযোগে তুমি ওই যে লোন লেখানোর কথা কয়ে নিয়ে যে বলে আব্বার জমি জায়গা সব লিখে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ নিচে যা।
তাহলে আইসো আমার সঙ্গে, আইসো আইসো আমার সঙ্গে আইসো।
বলবি তো নাকি? কোথায় যাবো আমি?
মিয়া ভাই দেখো দিন এইগুলো কি,
এগুলো কি আবার? এগুলো কবর সব?
এখানে যারা শুয়ে আছে এরা কি সব ফকির ছিল?
না না, এখানে অনেক ধনী আছে, গরিব আছে, সব মিলিয়ে আছে আর কি।
এখানে যারা শুয়ে আছে এদের আলিশান বাড়ি ছিল, দামি দামি গাড়ি ছিল, লক্ষ টাকা কোটি টাকার মালিক ছিল। তো এই লোকগুলো কেউ কি সাথে নিয়ে যেতে পেরেছে?
না না, এটা তো নিয়ে যাওয়া সম্ভব না।
তাহলে এত কিছু থাকা সত্ত্বেও যে লোকগুলো সবাই এই সাড়ে তিন হাত জায়গার এক টুকরো কাপড় ছাড়া কিছুই নিয়ে যেতে পারেনি, তাহলে তোমার এত লোভ কেন? কারণ মিয়া ভাই, আর কিছু হোক বা না হোক, গাড়ি বাড়ি হতেও পারে নাও পারে, সুন্দর জীবনযাপন থাকতেও পারে নাও পারে, কিন্তু এই জায়গায় যেতে হবে নিশ্চিত থাকো মিয়া ভাই। এখন তুমি যদি এই জিনিসপাতি সব নিয়ে যেতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই, তুমি নিয়ে যান মিয়া ভাই।
তুই আমার আজকে চোখ খুলে দিলি। আসলে তো পৃথিবীতে অর্থ সম্পদই সব না। আসলে আমি একটা চরম ভুল করে ফেলাইছি। তোরা চিন্তা করিস না, এই জমি আমি যেভাবে নিয়েছি আমি ঠিক সেইভাবে তোদের নামে আবার দিয়ে দেবো। না দেখ মনে তুই এনে মনে কষ্ট নিস না, ঠিক আছে? তো বাড়ি চল।
একটা কথা আমাদের সবাইকে মনে রাখা উচিত, এই পৃথিবীতে আমরা সামান্য কিছুদিনের অতিথি মাত্র। যদি মনে করেন আপনার ষাট বছর আয়ু থাকে, তার তিরিশ বছর ঘুমায়া কাটবে, বাকি থাকে তিরিশ বছর, পনেরো বছর খেলাধুলা, দশ বছর ভোগবিলাসিতা আর পাঁচ বছর বৃদ্ধকালের অসুস্থতা। তারপর হয়তো আপনি আর হাজার চেষ্টা করলেও একটা দিনের ভোগবিলাসিতার সময় কাটাতে পারবেন না। তাহলে কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি? যে জিনিসগুলো আপনি সাথেই নিয়ে যেতে পারবেন না সেই জিনিসগুলো নিয়ে কেন এত বাহাদুরি? তাই যার যতটুকু আছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন এবং সৎপথে আয় রোজগার করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।